জীবনটার মূল্য দিতে তো শিখি নাই, কেননা মূল্য জানিও নাই, দিতে শিখমু করতে গা রাগ হয় না কিন্তু আমরা কিন্তু এই জীবনটার মূল্য দিতে শিখি নাই, মূল্য জানি না এই জীবনটার মূল্য কত। এক শব্দে আপনাকে বুঝাইলে বুঝানো যায়, এই জীবনটার মূল বিনিময়েই কিন্তু সারা জীবনের জন্য জান্নাত দিবে, জান্নাত রেডি জান্নাত দিবে, রেডি। শুধু রেডি জান্নাত না, যখন যা চাবে তা পাবে। মা তাস্তাহি, মনে যত ইচ্ছা আসবে, সব চাহিদা আসবে, যেটাকে চাহাত বলে উর্দুতে, সমস্ত চাহাত পুরা করবে আল্লাহ। চাই সেই চাহাত ছোট হোক, চাই সেই চাহাত বড় হোক, যত বড় হোক, যত বড়, আল্লাহ সমস্ত চাহাত পুরা করবে। মা তাস্তাহি আনফুসুকুম, যত চাহাত আছে সব পুরা করবে। এবং একদিন পুরা করবে না, সারা জীবন পুরা করবে, সারা জীবন পুরা করবে যত চাহাত। দ্বিতীয় হলো যত চাওয়া, যা চাবে তা মিলবে। চাহাতও পুরা হবে, আবার চাওয়াও পুরা, চাহিদাও পুরা হবে, আবার চাওয়াও পুরা হবে। ওই জান্নাত কিন্তু এই জীবনটার বিনিময়ে দিবে, এই ছোট একটা জীবনের বিনিময়ে দিবে। দুই হাজার চার হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট না, হ্যাঁ, যে চার হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট, হুম, বিশ একর তিরিশ একরের একটা বাড়ি না, এই দুনিয়ার থেকে দশ গুণ বড় বাড়ি। হুম, শুধু বাড়ি দিবে না, বাগান বাড়ি দিবে। বাগান বাড়ি বোঝেন? একটা হলো বাড়ি, আর একটা হলো কি বাগান। মনে হয় বোঝেন না, বুঝছেন? বাগান বাড়ি বোঝেন? হ্যাঁ, সব সহ দিবে, বাড়িও দিবে, বাগান বাড়িও দিবে। ওটা এই জীবনটার বিনিময়ে দিবে, ষাট সত্তর বছর জীবনের বিনিময়। ষাট সত্তর বছর কেন, কয়েক মিনিটের জীবনের বিনিময় দিবে। আমি হাদিস থেকে উদাহরণ দিই, যুদ্ধের ময়দানে মুসলমান হয়েছে, তুমুল লড়াই চলতেছে। ওই মুহূর্তে আল্লাহ রসুলের কাছে মুসলমান হয়েছে। কিতাবুল মাগাজিতে আছে, বুখারীতে। মুসলমান ভাইয়া বলছে, আমার কি কাজ? তোমার কি কাজ? জাপায় পড়া কাজ ছাড়া আর কোনো কাজ এই মুহূর্তে নাই। শত্রুদের উপরে ইসলামের পক্ষে ঝাঁপায়া পড়া ছাড়া এই মুহূর্তে কোনো কাজ নাই। বাস লাল পট্টি মাথায় বাঁধছে আর ঝাঁপায়া পড়ছে। কাতারের পরে কাতার, সফের পরে সফ, সব ব্যাত করে সামনে যেতেছিল। আর সাহাবা তাক করে দেখতেছিল যে এটাকে, একে তো আমরা চিনি না, একে। কতক্ষণ পরে শহীদ হয়ে গেছে। জীবনে এক ওয়াক্ত নামাজ নাই, এক একটা রোজা নাই, মাত্র ময়দানে মুসলমান হয়েছে কয়েক মিনিট আগে। লাশ যখন আল্লাহ রসুলের সামনে আনছে, আল্লাহ রসুল বলছে ওয়াসালাল জান্নাত, জান্নাতে পৌঁছে গেছে। কয়েক মিনিটের বিনিময়ে জান্নাত। আজকে তো আমরা আমাদের জিন্দেগির দাম জানি না, দুঃখ তো এখানে। যুবক যৌবনের দাম জানে না, পুরুষ পুরুষত্বের দাম জানে না, নারী নারীত্বের দাম জানে না। কেউ আজকে তার জীবনের দাম জানে না। দাম এতটুকুই নির্ধারণ করছে, কামানা খানা সোনা সুবা পাখানা। কামানা খানা সোনা সুবা পাখানা। সারাদিন খাওয়ার জন্য খাটতে থাকে, আর খাওয়ার পরে বাহির হওয়ার বাহির করার জন্য আবার অস্থির হইতে থাকে। জিজ্ঞাসা করলে এত খাটো কেন? তাই খাওয়ার লেগা। কি এটার লেগে তো এত খাটে, ঠিক না? কি এটাই তো জবাব দিবেন। এত হাড়ভাঙ্গা পরিশ্রম করো কেন? কি খাওয়ার জন্য। বর্তমানে যে ইরানের খমিনির আগে ইরানের রাজা ছিল শাহ, ইরানের রাজা ছিল শাহ, ছিল ইরানের রাজা। শাহর একটা লম্বা জামানা ছিল, একে বিতাড়িত করেই বর্তমান প্রথম খমিনি আসছে, তারপরে আরো কয়েকজন গেছে, এখন পর্যন্ত চলতেছে।
তো শাহর একাধিক স্ত্রী ছিল। তো একদিন শাহর স্ত্রী মার্কেটিং করতে যাবে, তো শাহ মার্কেটে ঘোষণা দিছে যে অমুক দিন আমার স্ত্রী মার্কেটিং করবে, কিন্তু শর্ত হইল মার্কেটে দোকান মালিক আর সেলসম্যান ছাড়া কেউ থাকতে পারবে না। না, আমার ওয়াইফ ইরানের রাজার মালিকাতু ইরান, ইরানের রাজার স্ত্রী, বাবুই তো ভিন্ন, ঠিক না? কি বলেন? তো সে ঢুকছে, বাজার করছে, দুই এক সপ্তাহ পরে শাহর সাথে আর বিচ্ছেদ হয়ে গেছে, কি ডিভোর্স হয়ে গেছে ওই মহিলারই। তো আবার মাসখানিক পরে ওই মহিলা ওই মার্কেটেই ঢুকছে। এখন কি রানী হিসাবে ঢুকছে না পাবলিক হিসাবে ঢুকছে? যখন পাবলিক হিসাবে ঢুকছে তো এখানে এক কবি ছিল, তো সে দেখা ওই সময় কলম হাতে নিয়ে লিখতেছে, মালিকাতু ইরান দুফিনাত ফি তুরাবিন নিসিয়ান, ইরানের রানী বুলের মাটিতে দাফন হয়ে গেছে। এক সপ্তাহ আগেই তো রানী হিসাবে আসছে, পুরা মার্কেট খালি ছিল, উনি একা মার্কেটিং করছে রানী হিসাবে। ডিভোর্স হইতে দেরি, ভ্যালু কমতে দেরি হয় না। আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন, আমাদের ভ্যালু কতটুকু পাবে আল্লাহ কিন্তু কিনতে চাইতেছেন। আফসোস তো এইখানেই যে মুসলমান নিজের দাম বুঝলো না, যুবক তার দাম বুঝলো না, নারী তার দাম বুঝলো না, পুরুষ তার দাম বুঝল না। জীবনটা বড় দাম। এই জন্যই দেহের চিকিৎসার চেয়ে আত্মার চিকিৎসা বেশি করা উচিত ছিল, যেন আত্মা যেন কলুষিত না হয়। কেননা আল্লাহর তো হুকুম হইলো আমি দিল দেখা কিনব। কি দেখা? দিল দেখা, দিল দেখা কিনবো, দিল। হাদিসে আছে বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তোমাদের দিল দেখা কিনবে। আর হাদিসে এটাও সুস্পষ্ট আছে, সাহাবায়ে কেরামকে নবীদেরকে বাছাই করার পরে সমগ্র মানব জাতির দিল আল্লাহ একটা একটা করে দেখছেন। তারপরে সোয়া লক্ষ সাহাবা দিল দেখা আল্লাহ নিজের বন্ধুর সোহবতের জন্য নির্বাচিত করছেন। আমরা যে উম্মতে মুহাম্মাদি, আমাদেরকে দিল দেখা নির্বাচিত করছেন, দিল দেখা। কোরআন এটাই বলে হুয়া জতাবাকুম, আল্লাহ দিল দেখা আমাদেরকে উম্মতে মুহাম্মাদি বানাইছে। নাইলে মানুষ কি কম ছিল নাকি? কি সোয়া লক্ষ উম্মত কি কম ছিল? আপনার কাছে ডাটা নাই দেখে আপনি জানেন না কত ছিল।
আজকে আপনি ডাটা আছে বিদায় আপনি বলেন দুনিয়া আটশো কোটি মানুষ, সোয়া লক্ষ নবীদের আমলে কয়েকশো কোটি চলে গেছে কবরে, আপনি জানেন না? এদের ভিতর থেকে আটশো কোটি হলেও তো ছয়শো কোটি কাফের, দুইশো কোটি মুসলমান। কিয়ামতের সকাল পর্যন্ত এরকম ওইদিকে পাল্লা বাড়িই থাকবে, এইদিকে পাল্লা কমই থাকবে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ আপনাকে আমাকে দিল দেখা নির্বাচিত করছেন, কিন্তু আজকে উম্মতকে দিলের রোগ বোঝানো যায় না। শরীরের রোগ তো খুব বোঝে, ওই ব্যাপারে তো বড় সচেতন, বড় সচেতন। এখন দুনিয়ায় কোথাও করোনার ভাইরাস খুঁজে পাওয়া যায় না, ঠিক না? তারপরও বড় বড় অফিসে দেখবেন মাস্ক পরা করে, ঠিক না? কি না করে না? হ্যাঁ করে তো। এখনো দেখবেন ডাক্তাররা মাস্ক ব্যবহার করে। আমি বিরোধিতা করতেছি না, সচেতন শারীরিক রোগের ব্যাপারে, কিন্তু এটার ব্যাপারে সচেতন না। এজন্য এটার মৌলিক প্রথম রোগ যেটা, যেটা দিলের জন্য বিশ্বরূপ, একটার থেকে একশোটা তৈরি হয়, একশোটা। প্রথম হলো ফুজুলুল কালাম, অনার্থক কথা বলা, অনার্থক অনার্থক কথা বলা। অনার্থক কথার থেকে হাজারো জিনিস তৈরি হয়, সত্য জিনিস তৈরি হয়। ধারাবাহিকভাবে যখন চলতেছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো যদি মুখস্থ রাখতে পারেন। এই জন্য বলে ফুজুলুল কালাম। এটার থেকে বাঁচার সর্বপ্রথম রাস্তা হলো যত বেশি চুপ থাকতে পারো। কিতাবে পাওয়া যায়, এক মহিলা এক যুগে ছিল, ওনাকে কোনো কথা জিজ্ঞাসা করলে কোরআন দিয়া জবাব দিতেন। কি দিয়া? কোরআন দিয়া যদি জবাব না পাইতেন তাহলে উনি চুপ থাকতেন, কোনো জবাব দিতেন না, বিলকুল চুপ থাকতেন। আছে, কিতাবে আছে, লম্বা কাহিনী আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির সাথে লম্বা কাহিনী আছে ওই মহিলার। হজের সফরে দেখা হয়েছে, পুরো সফর যা জিগাইছে তাই কোরআন দিয়া। মহিলা হারায় গেছিল, তাবুতে পৌঁছায় দেওয়ার পরে ছেলেদেরকে জিজ্ঞাসা করছে, তোমার মায়েরে যা জিগাইলাম সব কোরআন দিয়া। আমার আম্মা কোরআন দিয়া জবাব দেয়, কোরআন দিয়া না পারলে জবাব দেয় না, চুপ থাকে। কেননা কোরআনের উচ্চারণে প্রত্যেক নেকিতে হরফে দশ নেকি পাবে।
ছিল একটা সময়। এই জন্য প্রথম হইল ফুজুল কথার থেকে বাঁচেন, কথা খুব কম বলেন। আজকে মুসলমান তো জানে না, বিজ্ঞানী কাদেরকে বলে জানেন? কোরআনের ভাষায় বিজ্ঞানী বলে যারা সব বেশি চুপ থাকে, চুপ। একশোটা জিগাইলে একটার জবাব দেয়, আর একটার ভিতরেই একশোটার জবাব থাকে, এক জবাবের ভিতরে একশোটার জবাব থাকে। আমাদের হযরত দি এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, উনি এই সিফতের মানুষ ছিলেন। উনারে সারাদিন জিগাইলে উনি জবাব দিতেন না, যখন দিতেন একটা জবাব দিতেন, সারা দিনের প্রশ্নের জবাব একটার ভিতরে হয়ে যেত। এরকম সিফতের মানুষ ছিলেন। তো প্রথম বিষ হইল দিলের জন্য, আত্মার জন্য ফুজুলুল কালাম, অনার্থক কথা বলা, অনার্থক কথার থেকে বাঁচা। এই জন্য হাদিস বলছে, কুল খায়রান ইল্লা লিয়াসমুত মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান ইল্লা লিয়াসমুত। যে আল্লাহর আখিরাতকে বিশ্বাস করে, সে যখন বলে ভালো বলে, নাইলে যেন চুপ থাকে। বলছে ভালো কি? তিনটা ভালো, এর বাহিরে একটাও ভালো না। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার যিকরুল্লাহ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আরেকটা হলো আল্লাহর জিকির। এই তিনটা আপনার পক্ষে যাবে, বিরুদ্ধে যাবে না, বাকি সব বিরুদ্ধে যাবে। এই জন্য মেরে দোস্ত, আবার এক মাস পরে আপনাদের সাথে দেখা হবে, জানি না ওটা কয় তারিখে পড়বে, কেন আমি চার তারিখে হজে চলে যাব, জানি না ওইটা কয় তারিখে পড়ে, দেখি আগামী মাসে শেষ রবিবার কবে হয়। ও ওটা তিরিশ তারিখ ইনশাআল্লাহ, যদি দেশে থাকি। ছাব্বিশ তারিখে চলে আসবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে বা হায়াত রাখে। দোয়াও চাইতেছি, আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করেন। আয়সা আবার একটু বাহিরের সফর যদি না হয় তাহলে আগামী মাসে তিরিশ তারিখে, জুনের তিরিশ তারিখে হলো শেষ রবিবার। পাঁচটা রবিবার হবে তো আগামী মাসে, চারটা না পাঁচটা রবিবার, দুই তারিখ, নয় তারিখ, ষোলো তারিখ, তেইশ তারিখ, তিরিশ তারিখ। তো তিরিশ তারিখ আবার ইসলাহি প্রোগ্রাম হবে যদি আল্লাহ বাঁচায় রাখে। তো আজকে যেটা বলতেছিলাম, যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল হলো, যেই ব্যক্তি দিলের দাম জানে না, ওর কাছে ওর জিন্দেগির কোনো দাম নাই। দিলের দাম যার কাছে নাই, আত্মার দাম যার কাছে নাই, ওর জিন্দেগির দাম ওর কাছে। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া, আমার না। এই জন্য মেরে দোস্ত, আমাদের জিন্দেগির বড় দাম, আত্মার বড় দাম। যদি কেউ ভাবেন যে জীবন তো শেষ সীমানায় চলে আসছি, বয়স হয়ে গেছে, সবই তো উল্টা কাটায়া দিছি, না, এই উম্মতকে আল্লাহ পাক, এই উম্মতকে আল্লাহ বড় সুযোগ দিছেন, বড় সুযোগ দিছেন। এই উম্মত আল্লাহর বড় লাডলা উম্মত। লাডলা, লাডলা বোঝেন? হুম, লাড বোঝেন না কি? বড় মহব্বতের উম্মত। মহব্বতের উপর হইল লাড। লাড, লাড বোঝেন? আমার তো আছেই একটা, আমার তো কারো যদি সন্তান একটাই থাকে তো ওইটা কি হয়, মহব্বতের হয় না কি হয়? আরে না মিয়া, মহব্বতের ঊর্ধ্বে হয়। কেন আসেই তো একটা, আসেই তো, এটা মহব্বতের ঊর্ধ্বে, এটারে বলে লাডলা, এটারে কয় লাড। কি শুধু মহব্বত না, এনে তো একটাই, কয়টা কি? বাংলা একটা প্রবাদ বাক্য আছে, ময়রা বাইচা যেটা থাকে ওইটা হলো জন, আর খায়া লয়া যেটা থাকে ওইটা হলো ধন। ঠিক না? তা এখন একজনের আছে সন্তান কয়টা? হ্যাঁ, তাইলে দশটা থাকলে যেই ভালোবাসা দশ জনের জন্য হইতো, এখন পুরাটা কয়জনের জন্য? আপনি এটারে ভালোবাসা কন কি কইরা বলেন, আমারে গ্রামার দিয়া বুঝান। তো উর্দুতে বলছে এটাকে লাডলা। সব ভালোবাসা যেখানে আইসা কিসে জমা হইছে, এটা হলো লাডওয়ালা। হম, তো বাপেও কয়, মায়েও কয়, আমার তো একটাই, আমার তো, আমার তো সবই তো ওর, সবই তো। আল্লাহ যেন কয় আমার তো উম্মত একটাই, উম্মতে মুহাম্মাদি, উম্মতে মানে আমি বুঝাইতে পারি না আপনাদের। এই জন্য এটা লাডলা উম্মত। এই জন্যই তো আল্লাহ বলে এটা খায়েরে উম্মত। কি খায়ের উম্মত?
সব খায়ের আয়া এখানে জমা হয়েছে। এখানে তো একটাই, কয়টা কয়টা? এরপরে আর কেউ নাই। তো সমস্ত খায়ের এইখানে জমা হয়েছে, আবার সমস্ত কিছু এইখানেই ডালা হয়েছে। এখানে একটাই তো কি, সবকিছু এইখানেই ডালা হয়েছে একটা। আমরা কিন্তু খায়রে উম্মত। এই জন্য ভালো মতে মনে রাখেন, প্রথম বিষ আত্মার জন্য, যেখান থেকে রোগ উৎপত্তি হয়, আধ্যাত্মিক রোগ যেখান থেকে ছড়ায়, আধ্যাত্মিক রোগের ক্ষেত্র এটা হলো কল্ব। আর এটার প্রথমটা হলো ফুজুলুল কালাম। কথা যত কম বলবে, ফালতু কথা যত কম বলবে। আসলে তো মেরে দোস্ত, খোদার কসম, আপনারা আমার কথা মাইনা নেন, ফালতু কথা যারা কম বলবে, যত কম বলবে, তাদের ভিতর থেকে হেকমত, হেকমতের ভান্ডার তত বেশি উছলায়া বাহির হবে, উছলায়া। আপনার এখানে কিন্তু খনি লুকানো আছে, আপনি বাড়ি করতে পারতেছেন না। হেকমতের কথা তখন উছলায়া বাহির হবে, এমন এমন জিনিস বাহির হবে উছলায়া, আপনিও মাঝে মাঝে হাক্কা বাক্কা খায়া যাবেন যে এই কথা আমার দিলে কেমনে আসলো। আল্লাহ এরকম এরকম কথা দিলের ভিতরে ডালবে, কিন্তু শর্ত হইল কথা যত কথা যত প্রয়োজন ছাড়া কোনো কথা না বলা, একান্ত প্রয়োজন না হইলে না বলা, একান্ত প্রয়োজন হইলে এতটুক বলা, এতটুক বলা যতটুক না বললে নয়, যতটুক না বললে নয় অতটুক বলবো, অতটুক বলবো, তার বেশি না। ফুজুলুল কালাম, এটার থেকে বেঁচে থাকা, যে ফুজুলুল কালাম থেকে বেঁচে থাকো, যত কথা কম তত বেশি হেকমতওয়ালা হবে, তত বেশি আল্লাহ তার ভিতরে হেকমত ডালবে, এটাই আল্লাহর ওয়াদা। যত বেশি কথা কম বলবে। এক নম্বর হলো ফুজুলুল কালাম।
কি পারবেন এটা করতে? হ্যাঁ হ্যাঁ, তিন কথা খুব বেশি বলেন, যত বলতে পারেন, যত। আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, জিকির যত করতে পারেন করেন। আর এই মাসটা কিন্তু ওই মাসেই, এই মাসটা তিনটা মাস একাধারে, জিকাদা, জিলহজ্জা, মুহররম, এই তিনটা মাস কিন্তু একাধারে তিনটা মাস। আশহুরুল হুরুমের ভিতরে এই তিন মাস একাধারে, জিকাদা, জিলহজ্জা, মুহররম। আল্লাহ হুকুম করছেন এই তিন মাসে তোমরা গুনাহ করো না, ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম, এই তিন মাসে তোমরা তোমাদের উপরে জুলুম করো না, গুনার কাছে যেও না। এই তিন মাস বড় জিকিরের মাস, যত বেশি জিকির করা যায়। এই তিন মাসের ভিতরে এরকম এরকম জিনিস ঘটছে, তিন মাসের ভিতরে এরকম এরকম জিনিস ঘটছে যেটা খুলতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে। আমি খালি তিনটা দেখাবো আপনাদেরকে। এই মাসের ভিতরে ইব্রা ইসমাইল আলাইহিস সালাম এতাআত দেখ এতাআত ঘটছে জগতের ভিতরে, এই দুনিয়ার ভিতরে এতাআত, আল্লাহকে মানার যে একটা দৃষ্টান্ত, এই দৃষ্টান্তটা এই মাসে ঘটছে। সেটা ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে ঘটছে। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহকে কিভাবে মানতে হয় এটা দেখায় দিছেন, মানা দেখাইছেন দুনিয়াকে, এতাআত দেখাইছেন। ছয় বৎসর ছেলে কামাল করে দিছে, মাত্র ছয় সাত বৎসরের। বাপেরে বলতেছে, ইয়া আবা তিফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরিন, আমি দুনিয়াকে মাইনা দেখায় দিব, যা হুকুম তা পুরা করেন। বাপ কাঁপতেছে, কেমনে কলিজার টুকরার উপরে ছুরি চালামু, কিন্তু যার উপরে ছুরি চলবে তার দিল কাঁপতেছে না, সে তো খুশিতে নাচতেছে। ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, এত খুশি কেন? কয়, একটু পরে দুনিয়ার থেকে বিচ্ছেদ ঘটবে, জান্নাত মিলবে, দুনিয়ার চেয়ে জান্নাত উত্তম। একটু পরে তোমার আর আম্মার থেকে বিচ্ছেদ ঘটবে, আল্লাহ মিলবে, তোমাদের দুইজনের থেকে আল্লাহ উত্তম। বাপ কাঁপতেছে কিন্তু বাচ্চা কাঁপতেছে না, মানা দেখায় দিছে। যে কথা হইল এই মাস, এটা হজের মাস, এটা লই মাস। আর আদম আলাইহিস সালাম দেখায় দিছে এনাবাত, আল্লাহর দিকে ফিরতে হয়। কিভাবে আল্লাহর দিকে ফিরতে হয়? ফাফিরু ইলাল্লাহ বলে না, আল্লাহর দিকে ফিরো। কিভাবে ফিরতে হয় এটা আদম আলাইহিস সালাম দেখায় দিছে আরাফার ময়দানে, যে আল্লাহ ওনার তওবাকে কবুল করছেন, দুইজনকে মিলায় দিছেন, এটা দেখায় দিছেন। আর মুজদালিফায় আমাদের নবীজি সবচেয়ে বড়টা দেখায় দিছেন যে আল্লাহরে কেমনে মানাইতে হয়। তো মুজদালিফায় এসা সব দোয়া কবুল হইছে। আল্লাহ রসুল খুশিতে কান্নার ভিতরে হাইসা উঠছেন। সাহাবা জিজ্ঞাসা করছেন হাসেন কেন? তো বলছে আমার সব দোয়া কবুল হইছে, আল্লাহকে মানায় ফেলছি। উম্মতের জালেমরও মাফ করে দিছে, মজলুমরও মাফ করে দিছে। এই কথা শয়তান যাই না মাটি যে মারতেছে, আমি দেখতেছি মাথায় মাটি মারতেছে, ওর কান্না আর বিলাপ আর ওর দুরবস্থা দেখে আমি হাসি ধরে রাখতে পারতেছি না, এই জন্য আমি হাসতেছি যে শয়তান তো আসলেই শয়তান হয়, করে কি আল্লাহকে কেমনে মানাইতে হয় এটা মুজদালিফায় আল্লাহ রসুল দেখায় দিছে, আল্লাহকে কেমনে মানায় নিতে হয়, কেমনে আল্লাহকে মানানো বোঝেন তো, আল্লাহকে কেমনে রাজি করতে হয়। আরেকটা শব্দ ওলামা আছে, নাইলে বলে দিতাম, এটা বললে খুব তাড়াতাড়ি বুঝতেন। হ্যাঁ আছে না, সন্তান, অনেক সন্তান আছে চালাক খুব, ঠিক না? কেমনে কেমনে জানি বাপের পটায় হালায়, সব লয়া লয়, ঠিক না? বাকি ভাই বোন কেউ পারে না, ও জানি কেমনে কেমনে পটায়া সব লয়া লয়, ঠিক না? হুজুররা না থাকলে আমি এই শব্দই বলতে বলে ফেলতাম যে আল্লাহরে কেমনে পটায়া পক্ষে লওয়া যায়। আমাদের নবীজি এটা শিখাইছেন মুজদালিফায়, যে কেমনে আল্লাহরে পক্ষে নেওয়া যায়, আল্লাহরে কেমনে মানায় ফেলানো যায়, দোয়া কেমনে কবুল করানো যায়। বলবেন আমরা তো এইখানে থাকবো না, আপনি এইখানে থেকেও পারবেন, এইখানে থেকেও এখানে থেকেও পারবেন। যদি আজকের থেকে নিয়ত করেন যে এই তিন মাস আমি গুনার কাছেও যাব না, তিন মাস নিয়ত করেন ঘরের টেলিভিশন বন্ধ রাখবো, ডিশের লাইন কাইটা দিব, খুলা রাখবো। তিন মাস পরে বৈধ অবৈধ আমি বলতেছি না, তিন মাস পরে দেখেন দেখেন, কিন্তু এই তিন মাস দেখেন না। এখন জি কাদা চলতেছে, জিল হজ্জা আর মুহররম। যুবকদেরকে বলতেছি গুনার থেকে বাঁচো, গুনার থেকে বাঁচলেই একটা কথা বলে উঠলো, বুঝবেন কি বুঝবেন না জানি না। ডাকায়া তো আপনারা, কেননা ডাকার তো এখন আর ঐতিহ্য নাই, আছে নাকি? হুম, কি আছে? আগে তো পুরান ঢাকার সব জায়গায় ঘরেও কমসে কম কিছু ডাকায়া কথা কইতো, ঠিক না? এখন তো এরাও ডাকায়া কথা বলে বলে না। আবার ডাকায়া কথার সাথে সাথে কিছু ছিল, হাম লোগোं का বাড়ি মে মিয়া তুম লোগোं का দাওয়াত হ্যায়, এখন তো এটাও বলে না, ঠিক না? কি বলেন নাকি? ওই যে বই রয়েছে দুই একজন বলে, হাম লোগোं का বাড়ি মে মিয়া তুম লোগোं का দাওয়াত হ্যায়। তো উর্দু তো বোঝেন না আপনারা এখন। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, পানি মে রহকর সদফ পানি কা মুহতাজ। পানি মে রহকর সদফ পানি কা সদফ চিনেন? ঝিনুক রে বলে ঝিনুক। মুক্তা কোথায় হয়? কোথায়? ঝিনুকের ভিতরে হয় না? হ্যাঁ, আগে আমাদের এই অঞ্চলে যত ঝিল ছিল সবগুলোর ভিতরে মুক্তা পাওয়া যেত। মতিঝিলের নাম মতিঝিল কেন? মতি ঝিল, মতিঝিলের ঝিলের ভিতরে মুক্তা পাওয়া যেত। বাংলাদেশের ন্যাচারাল মুক্তা ওয়ার্ল্ড ফেমাস। ওয়ার্ল্ডের ভিতরে এত সুন্দর কালার আর এত ভালো মুক্তা দুনিয়ার কোথাও পাওয়া যায় না। কেন আমি তাঁতিবাজার থাকি তো আমি এটা সম্বন্ধে আমার নলেজ আছে। ওয়ার্ল্ড ফেমাস মুক্তা হলো, কিন্তু এখন আর ওই দিকে কেউ যায় না, এই জন্য এই জিনিসই বিলুপ্ত হয়ে গেছে। তো পানি মে রহকর সদফ পানি কা মোহতাজ, ঝিলের ভিতরে থাকলে কি ঝিলের পানি দিয়া মুক্তা হয় না, ঝিলের পানি দিয়া ও একটা ফোঁটার মোহতাজে সারা বৎসর হা কইরা থাকে। বৃষ্টি যখন বর্ষিত হইতে থাকে তো উপরে উঠা আসে, ও চিনে কোন ফোঁটাটা ভিতরে নিলে মুক্তা তৈরি হবে, ওই ফোঁটাটা ভিতরে নিয়ে তারপরে নিচে চলে যায়, ওর পেটের ভিতরে আস্তে আস্তে মুক্তা তৈরি হইতে থাকে। ঠিক এই মাস তিনটা এরকমই। এটার ভিতরে যদি আপনি কিছু নিতে পারেন তাহলে আপনিও এরকম মুক্তার মতো ফেমাস হয়ে যাবে।